হ্যালো গাইস, কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আর সবাইকে জানাই মিস সৃজা ওয়ার্ল্ডে স্বাগত। তো প্রথমত দেখেছেন সোনু কিন্তু আজকে চলে এসছে, হাই গাইস এই কথাটা বলতে। তো এই যে এই মিস্টারকে একটা টি শার্ট দিলাম নতুন আর কি, আর সবেই আর কি মার্কেটিং করে নিয়ে এসেছিলাম কালকে, আর আজকেই টি শার্টটা পরিয়ে দিয়েছি। আমি বললাম যে না না ঠিক আছে, ফিটিংস ঠিকই আছে, সমস্যা নেই। তো আমি আরও বলছিলাম যে তুই আর শোনো, তুই আর তোর বাবাই লাল আর আমি আর দিভাই সাদা। তো দেখুন এইবার আমি এইভাবে চুল বাঁধছি, তাতে আমার মেয়ের হবে না, তুমি অন্যভাবে চুল বাঁধো, ভাল লাগছে না। আবার বলছে মামা তুমি ঘেমে যাচ্ছ, মুখ টুকগুলো মোছো। দেখো রুমালটা মুখের মধ্যে দিয়ে চলে গেল। এই হচ্ছে আমার সংসার, হাসি খুশি মজা দুঃখ ভালোবাসা, এইরকমটাই ভাবেই সারাক্ষণ সারা জীবন একে অপরের পাশেই থাকতে চাই। তো আজকের মেন কথা যেটা, সেটা হচ্ছে এটাই যে সকাল থেকে মেয়ে বারবার বলছে, সকাল বলতে কি কালকের থেকেই বলছে, মামা একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আমি বললাম যে দেখ বৃষ্টি যখন হচ্ছে তখন খিচুড়িটা খেতে ইচ্ছা করছে, ঠিক কথা, কিন্তু যখন আমরা খিচুড়ি খেতে বসবো তখন হয়তো বৃষ্টি থেমে যাবে। তো বলছে না না আমার খুব খেতে ইচ্ছা করছে। তো কথা অন্তই কাজ, চলুন তাই হোক, ঈশ্বর যা চায় তাই হয়, তাই না? ঈশ্বরের অনুসরণায় আমরা চলতে পারি, কিন্তু ঈশ্বর যা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে, সেটা ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। তো চলুন আমরা বেরিয়েও পড়েছি, আর কোথায় যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন, বুঝতে পারছেন কি? চলুন দেখাই। প্রথমত এটা মার্কেট, আর আমি ওর বাবাইকে বললাম যে তুমি ফল মিষ্টিটা নিয়ে এসো, তো ওর বাবাই এখানে নামিয়ে দিয়ে গেছে আর ফল মিষ্টিটা নিয়ে আসতে গেছে আর কি।
হ্যাঁ, ফল মিষ্টিটা নিয়ে এসো।
তো আমরা সকালবেলাই হট করে মনে পড়েছে যে আমাদের মার্কেটের উপরে যে কালী মন্দিরটা আছে, আজকেই অমাবস্যা এবং আজকেই পুজোটা ছিল, আমরা তো জাস্ট ভুলেই গেছিলাম। তো এই জন্যই হচ্ছে যে মানে অ্যাকচুয়াল ওই জন্যে বললাম না, যদি মা বা ভগবান যেটা চাইবে সেটাই হবে, তার বিরুদ্ধে কারোর যাওয়ার ক্ষমতা নেই। তো মেয়ে চাইছিল খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, তো সেই স্বরূপ মায়ের কাছে চলে এসেছি। মা বলেছে তুই মা হয়ে খিচুড়ি খেতে দিতে পারছিস না, বলছিস গরম লাগবে গরম লাগবে, বৃষ্টি হবে না, চল চলে আয় আমার এখানে, আমার এখানে এলেই তুই পেয়ে যাবি। তো আমার মেয়েকে বলেছে যে তুই কোনো কথা শুনিস না, আজকেই চলে আয়, আমি তোকে কোনো অজুহাত দেব না, আমি তোকে তোর মনের পছন্দের খিচুড়ি খেতে দেবো, চলে আয়। তাই জন্য আমরা চলে এসেছি এই যে মন্দিরে।
তো প্রথমেই এসে কিন্তু মায়ের দর্শনে আমরা আর কি বসে গেছি এবং প্রণাম করে নিলাম। আর এই যে দিদিভাই পাশে দাঁড়িয়ে আছে না, এই দিদিভাই আগের দিনকে মানে ওই যে সোমবার করেছিলাম, দিদিভাই বলেছিল যে আসবে কিন্তু কালী পুজোর দিন। তো মায়ের দর্শন হয়ে গেছে, আমরা চলে এসেছি বাবার কাছে। আর আপনারা সবাই নিশ্চয়ই আমার আগের ব্লগ থেকে জানেন যে এই বাবার কাছে এসেই কিন্তু আমার আগের ব্লগে অ্যাড চলে এসেছে। তো এই জন্যই বাবাকে হয়তো বলতেই এসেছি,
ভালো আছি ভালো থেকো বাবা, তুমি আমারই পাশে থেকো। ভালো আছি ভালো থেকো বাবা, তোমার সন্তানদেরকে দেখে রেখো।
হুম, তাই সত্যি গো, আমি তাই বলতে এসেছি, বাবা তুমি যে আমার পাশে এইভাবে আছো, তো সারা জীবন তোমার প্রত্যেকটা সন্তানদের পাশে তুমি এইভাবেই থেকো। তবে এই কথাটা বলতে গিয়ে আমার হৃদয় ফেটে যে এত চোখের অশ্রু ঝরেছে, আমার ছেলে মানে আমার দিকে হা করে তাকিয়ে আছে যে কি হলো মামাম এত কান্না করছে কেন। কিন্তু হ্যাঁ, আমি কান্না করে ফেলেছি আমার বাবার কাছে গিয়ে, আমি খুশিতে কান্না করে ফেলেছি। তো এখানে মাইক চলছে বলে বাবার সাথে মন খুলে কথা বলতে পেরেছি খুব জোরে জোরে। আমি বলতেও পারবো না যে আমি সত্যি কতটা খুশি ছিলাম। তো যাই হোক, বাবার কাছে এসে আমি যে এতটা মন খুলে আমার চোখে জল দিয়ে যে বাবাকে বোঝাতে পেরেছি, বাবা তোমার সন্তান অনেক খুশি হয়েছে। তো এই জন্যই আর কি আমার সোনু আমার দিকে তাকিয়ে মানে শুধু ভাবছে কি হলো মামা এত কান্না করছে কেন। তো এইভাবেই আর কি বাবাকে পুজোটা দিয়ে নিলাম।
আর হ্যাঁ, শুধু বাবাকে বলবো না যে বাবা তুমি আমাকে খুশি করতে পেরেছো, বাবার সাথে সাথে আমার প্রত্যেকটা বন্ধুরা আমার পাশে যেভাবে ছিল, আছে, তাদের জন্যই হয়তো আমি পেরেছি, পারছি, পারবো। <laughs> প্লিজ সবাই এইভাবেই আমার পাশে থেকো, সবাই প্লিজ এইভাবে সবাই আমার পাশে থাকবেন। তো আমি কর্মফলদাতা শ্রী ভগবানের কাছে চলে এসেছি, বড় ঠাকুরের কাছে চলে এসেছি, আর তাকে একটু ধূপ দীপ আরতি করে নিচ্ছি আমরা দুজন মিলে, তারপর আর কি প্রণাম সারব। তো আমি প্রণাম করার সময় জাস্ট এটাই বললাম, আমার কর্ম অনুযায়ী তুমি ফল দিও। যদি আমি খারাপ কর্ম করে থাকি খারাপ ফল, যদি ভালো কর্ম করে থাকি তবে ভালো ফল দিও। জানি না কি চাইবো কি চাই জানি না, তবে ঈশ্বর তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। প্রত্যেকটা মানুষ, পশু পাখি যাদেরকে তুমি সৃষ্টি করেছো তাদের সবাইকে ভালো রেখো। আর এই যে অনেক দিন আগে আমার সোনুকে একজন বলেছিল, বাবা তুমি ষষ্ঠাঙ্গে প্রণাম করবে, ছেলেদের প্রণাম করার উচিত হচ্ছে ষষ্ঠাঙ্গে। তো সেখান থেকেই আমার সোনু এই নিয়মটাই পালন করে থাকে। তো এই যে আমার হাজব্যান্ডও চলে গেছে একটু মাকে এবং বাবা এবং কর্মফলদাতা বড় ঠাকুরকেও প্রণাম করে এসছে। তো চলুন এবার আমরা, মা বলেছে এবার তোদের ছুটি, তোরা যা খিচুড়িটা খেয়ে নে। তো এই যে ওরা কিন্তু চলে এসেছে এখানে খিচুড়ি নিতে। তো এখানে মানে খিচুড়িটা ফুরিয়েও গেছে। তো বললো মামা আর কিন্তু খিচুড়ি নেই, তোমার কিন্তু রাস্তার অপর সাইডে যেতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, তোরা এটা পেয়েছিস ভালো হয়েছে। তো দেখেছেন, ভোগ দর্শন করে নিন। আজকে মায়ের ইচ্ছাতে আমার মেয়ের ইচ্ছা পূরণ হলো। তো চলুন আমি রাস্তার অপর সাইডে চলে এসেছি আর বলে দিলাম যে আমাকে দু প্লেট দেবেন, কেন কি আমি আর আমার হাজব্যান্ডের জন্য। মেয়ে আর ছেলেরা তো দুজন নিয়েই নিয়েছে। আর এই যে দাদাভাই আছে আমাকে রাস্তাটা পার করে দিয়েছিল, কেন কি এখানে প্রচুর চাপ। তো যাই হোক রাস্তা পার হয়ে চলে এলাম। তো এখন বাইকে উঠবো, মেয়ে বলল মামা একটু সন্দেশ খেতে ইচ্ছা করছে। তাই বললাম যাও তুমি গিয়ে নিয়ে এসো। তো বললো না তুমি চলো।
মানে আমি বলছি তুই যা না রে বাবা, এখান থেকে এইটুকু না যাওয়ার কি আছে, আরে তুমি আসো না, আরে তুমি আসো না, ওর হচ্ছে এই কথা। একা একা মানে পারবেই না, পারবে কিন্তু ইচ্ছে করে যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে দোকানে চলে এসেছি। আর একটা জিনিস খুব ভালো হয়েছে, মানে এই জন্যেই বলে ঈশ্বর যা চায় তা মঙ্গলের জন্যেই, তাই না? তো মেয়ে খেতে ইচ্ছে হয়েছে, এর সাথে সাথে আমার রাধারানী আর গোবিন্দজির জন্যে নিয়ে নিলাম, তো এটা ওনাদের জন্যেও হয়ে গেল। এই জন্যেই তো বলে, তাই না, যা হয় তা সব ভালোর জন্যেই হয়, ঈশ্বর চেয়েছিল তাই হয়ে গেছে। তো এই যে ভোগ কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে খেলাম না, প্রচুর গরম, তাই বাড়ি চলে যাচ্ছি। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লকে। টাটা।